তৃণমূল আর দুর্নীতি দিন দিন সমার্থক হয়ে উঠছে এই রাজ্যে।
चल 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 चल। ए, गाड़ी स्टार्ट कर। चल, चप्पल छोड़ दिया।
हम फर्स्ट, हम फर्स्ट, हम फर्स्ट।
स्टार्ट,
गाड़ी चला, गाड़ी चला।
নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আজকে নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে এসেছি। কারণ আমার যে ভিডিওটা করছি সেই ভিডিওটা আপনারা সকলে দেখবেন। আমার channel don't care, Facebook page Krishna Krishna. কেন বলছি এই কথাটা? কারণ শাসকের যদি শক্তি থাকে তাহলে অসাধনকে সাধন করা যায়, কারণ তখন লুটে পাটে খাওয়া যায়। কেন বলছি এই কথা? আপনারা বলবেন কেন বলছি? হ্যাঁ, কেন বলেছি সেই বিষয়টা দেখতে গেলে এবং বুঝতে গেলে আমার ভিডিওর সঙ্গে থাকা লাগবে। কারণ আমরা জানি যে এখানে শাসকের যে নেতা নেত্রীরা আছে তারা বেশ মাল কামাতে স্পট। কেন বলছি আপনারা দেখুন যে আমি যে ভিডিওটা করছি ভিডিওটার সত্যতা অবশ্যই অবশ্যই আছে। চোরা কারবার না ঘুষ কাণ্ড না কাটমানি কাণ্ড, সেটা তো ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। কারণ আমি যে বাংলার জনগণ যে নিঃস্ব হয়ে যাচ্ছে দিনের পরে দিন এবং বাংলার জনগণ যে হয়রানি হচ্ছে, এর থেকে নজর ঘোরানোর জন্য অনেকে অনেক কিছু চিন্তা ভাবনা করে আছে এবং অনেক কিছু দেখাচ্ছে। কিন্তু আমার একটা প্রশ্ন যে বাংলার জনগণের শান্তি কবে আসবে? এই কাটমানি, চুরি, ডাকাতি, বদমাইশি এগুলো কবে বন্ধ হবে জানি না, কিন্তু আমি চাই যে বন্ধ হোক এটা। চলেন, শাসক নেতা কেন গ্রেপ্তার হলো? আর এই আর এক শাসক নেতা, দেখুন না ভিডিওটা। চলুন শুরু করা যাক ভিডিও।
তৃণমূল আর দুর্নীতি দিন দিন সমার্থক হয়ে উঠছে এই রাজ্যে। প্রায় চোদ্দ কোটি টাকা আর্থিক দুর্নীতির অভিযোগে গ্রেফতার কৃষ্ণনগরের তৃণমূলের প্রাক্তন শহর সভাপতি শিবনাথ চৌধুরী। কৃষ্ণনগরের কালীনগর গভর্নমেন্ট কলোনি সমবায় সমিতির সদস্যা নন্দিতা ঘোষের অভিযোগের ভিত্তিতে শুক্রবার সকালে নিজের বাড়ি থেকে শিবনাথ চৌধুরীকে গ্রেফতার করে পুলিশ। নন্দিতা ঘোষের অভিযোগ, অভিযুক্ত Shibnath Chowdhury Nadia district central cooperative সোসাইটির চেয়ারম্যান ও কালীনগর গভর্নমেন্ট কলোনি সমবায় সমিতির চেয়ারম্যান থাকাকালীন কালীনগর গভর্নমেন্ট কলোনি সমবায় সমিতির প্রায় চোদ্দ কোটি টাকা তছরূপ করেছেন। তার বিরুদ্ধে একাধিকবার অভিযোগ উঠলেও প্রভাবশালী হওয়ায় তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া সম্ভব হয়নি। শেষ পর্যন্ত নন্দিতা ঘোষের অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করে পুলিশ। এরপরেই কোতোয়ালি থানার পুলিশ তাকে গ্রেফতার করে।
অভিযোগ হচ্ছে এই শিবনাথ চৌধুরী কালীনগর সোসাইটির চোদ্দ কোটি টাকা তছরূপ করেছে। অফিসাররা ভয় পায়, ওই জন্য অফিসাররাও কোনো ব্যবস্থা নিতে পারেনি, যার জন্য আমি হাইকোর্টে রিট করেছিলাম। এবার প্রশাসন ব্যবস্থা নিয়েছেন ওনার, এতে আমি খুব খুশি হয়েছি।
শুধু আপনি খুশি হননি, কারণ বাংলার সমস্ত জনগণ খুশি হয়েছে। কারণ কি বলেন তো, এই গরিব দুঃখের টাকা যারা লুট করেছে, যারা চুরি করেছে, চোর ধরা পড়েছে, সেখানে আপনাকে সাধুবাদ জানানোর জন্য আমার এই ভিডিওটা। কারণ দুর্নীতি যেখানে শাসক আছে সেইখানটায়। কারণ বলবো আমি, চলেন আর একটা ভিডিও অ্যাড করি এর সঙ্গে, এখানে কিসের দুর্নীতি আর কিসের টাকা,
এক লাখ ষাট আড়াই হইলে দিয়ে এই জয়েনিং হোক, তারপরে বাকিটা একদম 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 রিটার্ন নেই কোনো না, তুমি কাজটা কর না তবে।
পুরুলিয়ায় এক পঞ্চায়েত সমিতির সদস্যের স্বামী এই নেতা। এই নোটগুলো নিয়ে কি করছেন ইনি? লেনদেন হচ্ছে? কিসের জন্য এই নোট?
তাহলে ওই আগের নব্বই আর এই আজকে এক লাখ ষাট দিল।
কিছু বিক্রি করলেন, কিছু কিনলেন, নাকি অন্য কোনো কারণে? ইন্দ্র রয়েছেন আমার সঙ্গে পুরুলিয়া থেকে সরাসরি।
আর এই এক লাখ ষাট আড়াই হইলে দিয়ে জয়েনিং হোক, তারপরে বাকিটা একদম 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 রিটার্ন নেই কোনো না, তুমি কাজটা কর না তবে।
ইন্দ্র, এই যে ভিডিও, এই ভিডিও তো এর মধ্যেই ভাইরাল হয়ে গেছে নিশ্চয়ই। তো এই যে নোট দেখা যাচ্ছে এই নেতার হাতে, এই নোটগুলো কিসের জন্য?
না না,
কিছু বললেন তিনি?
তাহলে ওই আগের নব্বই আর এই আজকে এক লাখ ষাট দিল, আড়াই আর বাকিটা
দেখো অতনু, প্রথমেই বলে রাখি, এই নেতা হচ্ছে মানবাজার মানবাজার পুরুলিয়ার মানবাজারের কিশোর মাহাতো। তিনি তৃণমূল নেতা এবং তার স্ত্রী হচ্ছে জেলা পরিষদের সদস্য।
ডকুমেন্টস তো সব দিয়ে
এবং যে ভিডিও আমরা পেয়েছি, একেবারে ভাইরাল ভিডিও, তার সত্যতা যাচাই করেনি নিউজ এইটিন বাংলা।
আর এই এক লাখ ষাট আড়াই হইলে জয়েনিং হোক, তারপরে বাকিটা একদম একদম রিটার্ন নেই কোনো না, তুমি কাজটা কর না তবে।
তবে তাতে যা শোনা যাচ্ছে, একেবারে গোছা গোছা তিনি টাকা নিচ্ছেন। তিনি এক লক্ষ ষাট হাজার টাকা নিচ্ছে নিয়েছেন স্বীকার করছেন।
না,
অন্যদিকে নব্বই হাজার টাকা তিনি আগাম নিয়েছেন।
তাহলে ওই আগের নব্বই আর এই আজকে এক লাখ ষাট দিল, আড়াই আর বাকিটা।
আড়াই লক্ষ টাকা যে দেওয়া হয়েছে সেটাও তিনি স্বীকার।
কিসের এই আড়াই লক্ষ টাকা? কাটমানি কিনা না কোনো দুর্নীতির টাকা, সেটা বাংলার জনগণ প্রশ্ন করে গেল। কারণ যেখানে দুর্নীতি সেখানে শাসক। দেখিয়ে দিলাম আমার এই ভিডিওর মধ্যে। আমরা সবাই দুর্নীতি মুক্ত চাই, আমরা সঠিকভাবে বাঁচতে চাই। আমাদের বাঁচার অধিকার থেকে আপনারা কেন বঞ্চিত করছেন জানি না। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. আগামীতে অন্য কোনো ভিডিওর সঙ্গে আপনাদের কাছে আসতে আমি চলেছি। নমস্কার, tata.
Madam. When, sorry, sorry.